ট্রেডিশনাল এই হালুয়াটি অতিথি আপ্যায়নে অথবা ঈদ ডেজার্টে খুবই স্পেশাল একটি হালুয়া। খুব সহজে বুটের ডাল দিয়ে এই হালুয়াটি তৈরি করা যায়। চাইলেই সহজে এভাবে বুটের ডালের হালুয়া করে সংরক্ষণ করে রাখা যায়। এর জন্য লাগছে বুটের ডাল। এটা আমি ধুয়ে পরিষ্কার করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 7 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা ভালো করে পানি সোক করবে এবং ফুটবে। এখন একটি প্যানের মধ্যে দুটো এলাচ, দুটো তেজপাতা দিয়ে ডালগুলো ফুটতে দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপ ডাল নিয়েছিলাম। 1.5 কাপ ডালের জন্য আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে ডালটি ফুটিয়ে নিয়েছি। ডালটা প্রায় 95% সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি আধা কাপ তরল দুধ মিশিয়ে দিয়েছি। দুধ দিয়ে দেওয়ার পর ডালটা ভালো করে নেড়ে নিতে হবে, নেড়ে শুকিয়ে নিতে হবে যাতে করে কোনো ধরনের পানি এখানে না থাকে। দেখতে পাচ্ছেন ডালটা আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থায় আমার ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করার জন্য একটু বোলে ঢেলে নিয়েছি। ঠান্ডা করার পর আমরা এটিকে ব্লেন্ডারে অথবা পাটায় পিষে ব্লেন্ড করে নিতে পারি। আমি অবশ্য পাটায় পিষে ব্লেন্ড করেছি, কারণ ব্লেন্ডারের চেয়ে আমার পাটায় পিষে ব্লেন্ড করাটা বুটের ডালের হালুয়ার জন্য যথার্থ মনে হয়েছে। এখন একটি প্যানের মধ্যে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ডালটা বাটার সময় আমি তেজপাতা এবং এলাচ এই দুটো জিনিস তুলে নিয়েছিলাম, কিন্তু এলাচের যে দানা ছিল সে দানাগুলো ডালের ভেতরে থাকায় খুব ভালো একটা ফ্লেভার ডালের মধ্যে এসেছে এবং দুধ দিয়ে ফুটিয়ে নেওয়ার ফলে ডালের মধ্যে কোনো ধরনের ডালের স্মেলটা থাকে না। এখন আমি ঘিতে ভালো করে ডালটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে 1.5 কাপ বুটের ডালের জন্য আমি 1 কাপের সামান্য কিছু কম চিনি নিয়ে নিয়েছি।
আপনারা চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। সাথে দিয়ে দিয়েছি লবণ। এখন আমি ভালো করে ডালটা ঘুটে নিব। চিনি দেওয়ার ফলে চিনি থেকে যেহেতু পানি বের হয়, ডালটা একটু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বারবার নেড়ে ডালটা আমাদের শুকিয়ে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু বসে থাকা যাবে না, ডাল চুলায় দিয়ে বারবার নেড়ে বা অনবরত নেড়ে ডালটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখেন আমার প্যানের গা ছেড়ে ছেড়ে দিচ্ছে ডালের হালুয়া। এই জন্য আমি সৌন্দর্যের জন্য একটু ইয়েলো কালার মিশিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে নেড়ে ডালটা শুকিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ এবং সবশেষে দিয়ে দিলাম অল্প ঘি। গুঁড়া দুধ এবং ঘিটা দেওয়ার ফলে এখানে ডালের মধ্যে খুব ভালো একটা সুগন্ধ ক্রিয়েট হবে, সেই সাথে ডালের বাইন্ডিংটাও ভালো হবে। এখন আমি যে প্লেটে হালুয়াগুলো সার্ভ করব সেই প্লেটে অল্প ঘি দিয়ে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে হালুয়ার মতো বরফির মতো কেটেও এই ডিশটি সার্ভ করতে পারেন। এভাবে চারপাশ সমান করে নেবেন, যাতে ফ্রিজে রাখার পর এটি খুব সুন্দর করে সেট হয়ে যায়। দেখুন, আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে প্লেন করে নিয়েছি হালুয়াটি। এই পর্যায়ে হালুয়াটি ঠান্ডা হলে আমরা এটিকে ফ্রিজে রাখব প্রায় 30 মিনিটের মতো, তবে ফ্রিজে গরম রাখা যাবে না। হালুয়াটি আমরা প্রায় 50% ঠান্ডা হওয়ার পর প্যান থেকে সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। 30 মিনিট পর ফ্রিজ থেকে বের করে কুকি কাটার দিয়ে এখন আমি কেটে নিচ্ছি বিভিন্ন শেপে। আপনারা এই কুকি কাটারগুলো যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন। কুকি কাটার দিয়েও কাটতে পারেন, অথবা আপনার পছন্দ মতো বরফির মতো বা হালুয়ার মতো করে আপনি পরিবেশন করতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য কুকি কাটার ব্যবহার করেছি। আসলে এভাবে ডিজাইন করা বুটের হালুয়া দেখলে খাওয়ার স্বাদ তো জাগবে এবং দেখতে লোভনীয় হয়, ঠিক না বন্ধুরা? এ পর্যায়ে আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।